والله ذو الفضل العظيم.
আগিউন বাগানবাড়িতে অনুষ্ঠিত হয়েছে সফিনা খতম ও দোয়া মাহফিলের অনুষ্ঠান। বৃহস্পতিবার আগিউন বাগান বাড়িতে ইতালি প্রবাসী হেলাল আহমেদের বাবা মরহুম মোহাম্মদ আব্দুল আলী সহ পরিবারের সকল প্রয়াত মুর্দেগানের ইসালে সওয়াব উপলক্ষে এ আয়োজন করা হয়। বাদ মাগরিব থেকে শুরু হয়ে ফজর পর্যন্ত ধারাবাহিকভাবে সফিনা খতম অনুষ্ঠিত হয়। ধর্মপ্রাণ মুসল্লিদের অংশগ্রহণে পুরা রাত জুড়ে চলে পবিত্র কোরআন তেলাওয়াত ও ইবাদত।
ما شروا به أنفسهم لو كانوا يعلمون. ولو أنهم آمنوا واتقوا لمثوبة من عند الله خير لو كانوا يعلمون. يا أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرونا واسمعوا وللكافرين.
ফজরের নামাজ শেষে আগিউন পাঞ্জাতনে পাঞ্জেগানা মসজিদে সফিনা খতমের শেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। এ সময় মরহুম মোহাম্মদ আব্দুল আলীর রুহের মাগফিরাত কামনা করা হয় এবং পরিবারের সকল প্রয়াত মুর্দেগানের জন্য বিশেষ দোয়া করা হয়।
ولم يكن له كفوا أحد. لا إله إلا الله. بسم الله الرحمن الرحيم.
سلام عليك يا رسول، سلام عليك يا حبيب، سلام عليك، صلوات الله عليك.
রব্বুল আলামিন, মাগরিবের ফরজের নামাজের পর থেকে এ পর্যন্ত তোমার মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের খতম হয়েছে। রব্বুল আলামিন, তোমার বান্দা বাবা ইসালে সওয়াবের আয়োজন করেছেন। তোমার বান্দা জনাব মরহুম আব্দুল আলী মিয়া সাহেবের ইসালে সওয়াবের আজকের আয়োজন তোমার ওয়াস্তে কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহ।
রব্বুল আলামিন, আমরা তিলাওয়াত করেছি, আমাদের তিলাওয়াতের ভুল ভ্রান্তি তোমার হাবিবের উসিলায় মাফ করে দাও।
আল্লাহ।
যতটুকু সওয়াব মঞ্জুর হয়েছে লক্ষ কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনায় হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র খিদমত মুবারকে পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাজিরা হয়েছি, আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও।
আল্লাহ।
দোয়া মাহফিলে এলাকার ধর্মপ্রাণ মুসল্লি, আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষীরা অংশ নেন।
ওই মতো।
আমরা যাইতাম না।